এখন কলকাতার অবস্থা কি বলবো তোমাদেরকে দেখাবো, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারো না কলকাতার কি অবস্থা। বহুদিন আগে মোটামুটি দুই চার দিন হয়ে গেল বৃষ্টি থেমে যাওয়া, কিন্তু এখানকার মনে হচ্ছে জায়গাটা দেখলে বুঝতে পারবে যে বৃষ্টি এখনও রয়েছে। এই যে দেখো বাড়ি থেকে বেরিয়ে, এই যেটা বাড়ি, বাড়ি থেকে বেরিয়ে এই দেখো কত জল, এক হাঁটু সমান জল, জলে ভর্তি। আর এই জল কবে সরবে কেউ জানে না। দেখো পুরো রাস্তাটা জল একদম, এটা মনে হচ্ছে একটা নদীর মতো মনে হচ্ছে। দেখো যেদিকে তাকাবে নদী। আর এই সাইডটা তোমাদেরকে দেখাবো একটু, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো এই যে, দেখো এই যে, মানে দুদিকে মনে হচ্ছে এটা কি রাস্তা, তোমরা বলো রাস্তা মনে হচ্ছে? একদম রাস্তা মনে হচ্ছে না, পুরো গঙ্গার মতো হয়ে গেছে। মনে হচ্ছে আমরা কখনো গঙ্গায় যদি যাই তাহলে বোঝা যায় যে বন্যা আসলে সেরকম বন্যার মতো হয়ে গেছে একদম, পুরো যেদিকে তাকাবে শুধু জল আর জল। আর এখানে কিন্তু আমাদের না সবার প্রচুর প্রবলেম হচ্ছে যে যাতায়াতের গাড়ি নিয়ে আসা যাওয়া। আর দেখতে পাবেন কিছু বাইক আসবে, সেটা দেখতে পাবেন প্রচুর প্রবলেম হচ্ছে এই জায়গাগুলোতে। আর দেখতে পাচ্ছেন ওই দিক দিয়ে বাইক আসছে, দেখো বাইকের অবস্থাটা দেখো। বাংলাদেশের মতো অবস্থা কিন্তু আমাদের কলকাতা। কে বলবে এটা কলকাতা? কলকাতা মনেই হয় না, মনে হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশে এরকম কিন্তু ডুবে গেছে পুরো রাস্তা এই বৃষ্টির মধ্যে, মানে কি বলবো। আর মোটরসাইকেলটা অর্ধেক ডুবে গেছে দেখো। এইভাবে আমরা প্রতিদিন মানে যাতায়াত করছি, খুবই সমস্যার মধ্যে রয়েছে। আর একটা মেয়ে স্কুল থেকে আসছে দেখো, সেটা একটু প্রবলেমটা দেখো, এই যে দেখো খুবই খুব খারাপ অবস্থা, একদম জুতো হাতে নিয়ে চলে আসছে একদম বাড়িতে, মানে স্কুল থেকে। স্কুলে যারা যাচ্ছে তাদেরও খুব প্রবলেম হচ্ছে, মানে আমাদের নয় সবার প্রবলেম। এই জল কবে সরবে জানি না। কেমন লাগছে এই ইয়েতে? হ্যাঁ, একদমই ভালো না বলছে, বুঝতে পারছো যে খুবই খারাপ অবস্থা।
একদমই ভালো না।
এই মোটামুটি মাসখানেক থাকবে মনে হচ্ছে। দেখো দুই চার দিন কিন্তু পেরিয়ে গেছে, কিন্তু জল কিন্তু কমছে না এখান থেকে, এত জল এই যে। আর ওদিকটা তোমরা যদি যাও ওদিকটা কিন্তু আরও জল রয়েছে, এতখানি জল রয়েছে। যারা ওদিক থেকে যেই লোকগুলো এদিক দিয়ে যাতায়াত করে, মানে বাজার দিকে যারা যায়, তারা বলে যে প্রচুর জল এই জায়গাটা রয়েছে, মোটামুটি মানে এতটা জল তোমাদের বলছি। তো তোমরা এই ভিডিওটা প্রচুর শেয়ার করবে, যাতে প্রশাসন যাতে এই এখান থেকে যে জলটা সরানোর ব্যবস্থা করে তাহলে খুবই ভালো হয়। নাহলে আমাদের যে ছোট্ট ছোটো বাচ্চাগুলো এই যে জলে নামছে, এই জল থেকে কিন্তু এদের যে কোনো রোগ জীবাণু ছড়াতে পারে, আর মশা প্রচুর হবে এখানে। তো এটাই বলার ছিল।